কেউ একটু হেসে কথা বললেই, একসাথে কিছু দূর পথ হাঁটলেই, টং দোকানের এক কাপ চা বাড়ালেই, বাড়ি ফেরার পথে হাত নাড়ালেই আমরা ভাবতে থাকি মানুষটা বন্ধু মানুষ। অথচ সবাই বন্ধু হয় না। লোকাল বাসে ওঠা ক্যানভাসারদের মতো কারো কারো এইসব নৈমিত্তিক ব্যাপার থাকে। তারা সবার সাথে এমন করে হাসে, চলতে গিয়ে একসাথে অনেকটা পথ হাঁটে, এমন অনেককেই চা বাড়ায়, ফিরতি পথে হাত নাড়ায়। এইসব মেকি আন্তরিকতায় আমরা মুগ্ধ হই। বহুদিনের বন্ধুহীন জীবনে বন্ধুর দেখা পাই, অথচ তাদের অভিধানে বন্ধুত্ব বলে কোনো শব্দ নাই। সবাই আসলে বন্ধু হয় না। সবাই হাসে কিন্তু কান্না মোছার কারণ হয় না। সবাই হাঁটে কিন্তু পথ হারালে পাথেয় হয় না। সবাই চা বাড়ায় কিন্তু চিনির পরিমাণ খেয়াল রাখে না। ফিরতি পথে এমন অনেকেই হাত নাড়ে, কিন্তু ঠিকঠাক বাড়ি পৌঁছল কিনা সেই খোঁজ সবাই রাখে না। যারা হাসির আড়ালে কান্না মোছার কারণ হয় তারা বন্ধু। যারা হাঁটতে হাঁটতে পথ হারালে পাথেয় হয় তারা বন্ধু। যারা চায়ের সাথে সাথে চিনির পরিমাণ খেয়াল রাখে তারা বন্ধু। যারা বিদায়ের পরেও গন্তব্যে পৌঁছানোর দায় মনে রাখে তারা বন্ধু। কারোর সাথে মিশতে গেলে আসলে অত কিছু মাথায় থাকে না। অতঃপর যখন বুঝতে পারি আমি যাকে বন্ধু ভেবেছি সেই মানুষটা আমাকে তার দূরতম ভাবনাতেও রাখেনি, আমরা তখন কষ্ট পাই। কাউকে ভালোবাসলে যদি সেই মানুষটা তাকে ভালো না বাসে তখন মানুষ কষ্ট পায়। কাউকে বন্ধু ভাবলে যদি সেই মানুষটা তাকে বন্ধু না ভাবে তখন মানুষ অপমানিত হয়। এবং স্বভাবতই ভালো না বাসার কষ্টের চাইতে বন্ধুত্বে না রাখার অপমান অধিক যন্ত্রণার। ভালো না বাসার কষ্টের চাইতে বন্ধুত্বে না রাখার অপমানটা অধিক যন্ত্রণার।